ভাই অরিজিনাল সোনা বাড়াচ্ছে ভাই আজ আজ অরিজিনাল সোনা কি মাল বলে না ভাই, অরিজিনাল সোনা দেখেন মালের শব্দ কি পাথর।
আজকে মালের সাউন্ড কোয়ালিটি কীরকম? একেবারে শোনা না, একেবারে শোনা না।
হ্যাঁ ভাই অরিজিনাল করা ভাই।
ওরে সাউন্ড কোয়ালিটি, দেন বাড়ি দেন, সাউন্ড দেন।
একবারে মাটির দরে একবার অরিজিনাল মাল কাঁসা।
বাইরের থেকে যদি কেউ আসতে চায় তাদের উদ্দেশ্যে একটু কিছু বলতেন।
তাদের উদ্দেশ্য বলতে কি, আমি যে শরীয়তপুর থেকে আইছি পাবনা জেলায়, আমি তো অনেক দূর থেকে আইছি, তাই এরকম আমি তো আইসা ভালো পাইছি, সর্বদিকেই ভালোই। আশা করি আমার মতো এরকম যদি সবাই দূর থেকে আসে খারাপ হবে না। শরীয়তপুর জাজিরা থানা, চর জাজিরা, বড়কান্দি ইউনিয়ন, মনাই সোলেকান্দি গ্রাম।
জাজিরা থানা। আচ্ছা,
বাড়ির কাজ করার জন্য নিতেছি। মালটা দেখে খুব পছন্দ হয়েছে এবং খুব ভালো মানের মাল, তাই নিতেছি।
তো ভিডিওর মধ্যে যেরকম সাউন্ড কোয়ালিটি দেখছিলেন, আসলে সাউন্ড কোয়ালিটি।
না একবারে সেম, একদম সেম। একবার ভিডিওতে যেরকম দেখছি, যেটা ভিডিওতে বাড়িতে বসে পছন্দ করছি, আর স্থানে আইসেও মানে সেম পাইছি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আমাদের এসআরএম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, এছাড়া পিকেট ইট। তবে এই ট্রাকের মধ্যে এই ইটগুলা কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি শরীয়তপুর জাজিরা থানা কাজিরহাট বাজারের একেবারে সাথেই। যে ইটটা নিতে আসছে গত তিন দিন যাবৎ আমাদের দুলাল ভাই শরীয়তপুর জাজিরা থেকে আসছেন উনি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এসআরএম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, একেবারে অসাধারণ অসাধারণ কাকে বলে ইট দেখতেই পারছেন। তবে এই ট্রাকটির মধ্যে কিন্তু সর্বমোট দশ হাজার পিস ইট আমরা উঠাই দিচ্ছি। আর এটা পাঁচ হাজার পিস এখান থেকে সামনেরটুকু পাঁচ হাজার পিস পিকেট, আর মাঝখান থেকে পিছন সাইডটুকু পর্যন্ত ফার্স্ট ক্লাস, যেটা পাঁচ পাঁচ করে দশ হাজার পিস মিক্স করে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি দেওয়া থাকবে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। আর আমি যদি আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট দুইটা গাড়ি লোড হচ্ছে। এই গাড়িটাও ফার্স্ট ক্লাস লোড হচ্ছে, এছাড়াও এই গাড়িটাও কিন্তু ফার্স্ট ক্লাস ইটই লোড হচ্ছে। তবে আমাদের এই ছোট গাড়িগুলো শুধুমাত্র পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে, আমরা পাবনা জেলার মধ্যেই দিয়ে থাকি। আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও থেকে ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু এই যে যেই ডিস্ট্রিক্ট ট্রাকটি আমি আপনাদেরকে দেখালাম, পাবনা জেলার বাইরে নিলে সর্বনিম্ন দশ হাজার পিস নিতে হবে। এছাড়াও এই ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যেই নিতে হবে। আর আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একেবারে কিলিমের মধ্যে থেকে ইটগুলা বের করেই কিন্তু সরাসরি ট্রাকের মধ্যে লোড হচ্ছে। তো আসলে আমি ট্রাকের উপরে উঠে আসি এই জন্যই যেন মালগুলা খারাপ না হয়। আর সব থেকে দুঃখের যে বিষয়টা হলো, গতকালকে আমাকে রংপুর জলঢাকা থেকে এক সেনাবাহিনী ভাই টাকা পাঠাই দিয়েছে, ওনার মালটা আজকে <clears throat> দেওয়ার কথা। তো আমি খুবই দুঃখিত যে আমি হাজারো চেষ্টা করার পরেও ওনার গাড়িটা ম্যানেজ করতে পারি নাই। তবে আজকে লোড হওয়ার কথা ছিল কিন্তু দুইটা গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন এটা শরীয়তপুরের গাড়ি, এটা লোড হওয়ার কথা ছিল। এছাড়াও জলঢাকা আমাদের ওই সেনাবাহিনী ভাইয়ের ওই মালটাও কিন্তু লোড হওয়ার কথা ছিল, তো আসলে গাড়িটি কনফার্ম করতে পারি নাই, অনেকটা কষ্ট করে জোগাড় করতে পারি নাই। ইনশাল্লাহ আগামীকালকে কিন্তু আমাদের সেনাবাহিনী ভাইয়ের ওই গাড়িটি বের করে দিব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে মালের রেটের বিষয়ে জানাবো। তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের একটু সাউন্ড কোয়ালিটি শোনাই। ভাই দুইটা ইট বাড়ি দেন তো এদের নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন একেবারে লোহায় লোহায় বাড়ি দিলে যেরকম সাউন্ড কোয়ালিটি হয় সেম সাউন্ড কোয়ালিটি। এছাড়াও কিন্তু সাইজ কোয়ালিটি একেবারে অসাধারণ, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে একেবারে বেসিক দিয়ে তৈরি করা, একেবারে বেসিক দিয়ে তৈরি করার মতো ইট কিন্তু অরিজিনাল সেফ সাইজ একেবারে সমান। আর আমাদের এই ইটের সাইজ কোয়ালিটিটা আছে কিন্তু দশ পাঁচ তিন ইঞ্চি ফর্মা। এছাড়াও ইটটা পোড়ানোর পরে যতটুকু কমে গেছে। এই পাশে যেটা দেখাচ্ছি সেকেন্ড ক্লাস, অর্থাৎ দুই নম্বর ইট, একেবারে টকটকা ইট কিন্তু দেখতে পাচ্ছেন। আমাদের এসআরএম ব্রিক্সফিল্ডের এই দুই নম্বর ইটের রেটটাও আমি আপনাদেরকে জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখতে থাকুন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তবে আপনাদেরকে একটু ক্লিপের মধ্যে থেকে দেখাবো, এছাড়াও ইটের দামের বিষয়টা জানিয়ে দিব। তো বন্ধুরা, আমি কিন্তু এখন চলে আসলাম সরাসরি আমাদের ক্লিমের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন আদলাগুলা, এগুলা কিন্তু ভাঙা ইটের আদলা। তো আপনারা কিন্তু চাইলে যারা পিকেট ভেঙে কাজ করতে চান ছাদ ঢালাইয়ের কাজে, তারা কিন্তু এই ভাঙা ইটের ভাঙা ইটের আদলাগুলো ক্রয় করতে পারবেন অবশ্যই। এটা রেট করা আছে আপনার প্রতি সিফটি, অর্থাৎ স্কোয়ার ফিট পঁচপান্ন টাকা প্রতি স্কোয়ার ফিট। আমাদের এখান থেকে নিতে হলে আপনার গাড়ি ভাড়া করে নিতে হবে। আর আমি আপনাদেরকে একটু ইটের কাছ থেকে দেখাবো, যেহেতু প্রচণ্ড পরিমাণ ধুলা হচ্ছে। আর আজকের ইটটা এত পরিমাণ করা হয়েছে, অসাধারণ করা ইট। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এসআরএম ব্রিক্সফিল্ড ইটের সাউন্ড কোয়ালিটি অসাধারণ। আর একেবারে কি বলবো, ইটগুলো না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তবে আমি খুবই দুঃখিত যে আমাদের নাজমুল ভাইয়ের যেটা জলঢাকা মালটা যাওয়ার কথা ছিল আমি দিতে পারলাম না, আগামী কালকে ইনশাল্লাহ দিয়ে দিব।
অরিজিনাল মাল ভাই, এই শব্দ, ওরে ভাই মালের শব্দ, ওরে ভাই, ওরে ভাই,
আর এই যে সাউন্ড কোয়ালিটিটা শুনতেই পারছেন, সরাসরি কিন্তু এখান থেকে লোড করে এই যে দেখতে পাচ্ছেন ট্রাকের মধ্যে উঠে দিচ্ছে।
ওরে ভাই মালের সাউন্ড ভাই অরিজিনাল সোনা বাড়াচ্ছে ভাই আজ।
ভাই মালের আজকে মালের সাউন্ড কোয়ালিটি কিরকম?
আজ অরিজিনাল সোনা কি মাল বলে না ভাই, অরিজিনাল সোনা দেখেন মালের শব্দ কি পাথর, পাথর বাড়াচ্ছে ভাই।
একেবারে শোনা না, একেবারে শোনা না, পাথর। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে বলি সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, তারপরে ক্রয় করবেন। তো আসলে যারা আসতে পারেন না অবশ্যই আমি কিন্তু তাদের জন্য একেবারে নিজে থেকে সার্বিক সহযোগিতা করে নিজে থেকে কিন্তু আপনাদেরকে মালগুলো লোড করে উঠাই দিয়ে, যে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু কিলিমের মধ্যে থেকে মালগুলো বের করে একেবারে ট্রাকের মধ্যে লোড করছে। ইটের চেহারা দেখলে আসলে আত্মাটা একেবারে ঠান্ডা হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। আর এই মালগুলা কিন্তু সরাসরি ট্রাকের মধ্যে নিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে একটা বোঝার সঙ্গে গিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন তিনি সাজাচ্ছে।
আজকের মাল করা হয়েছে সে না?
হ্যাঁ ভাই, অরিজিনাল করা ভাই। এই আল্লাহ ভাই, মাথায় তো
ওরে সাউন্ড কোয়ালিটি, দেন বাড়ি দেন, সাউন্ড দেন।
একবারে মাটির দরে একবার অরিজিনাল মাল কাঁসা।
হ্যাঁ তো বন্ধুরা দামের বিষয়টা আমি আপনাদেরকে জানাবো, তবে আমাদের এই ইটগুলা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন।
কাঁসা বাড়াচ্ছে ভাই একবার অরিজিনাল। এই যে ভাই, আমার শ্বশুর বাড়ি ঢাকা বসুন্ধরা, আর আমার শ্বশুর বাড়ির জন্য দুই হাজার মাল কিনেছি।
একেবারে কলিজা কালারের ইট কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এই ইটগুলাই কিন্তু সরাসরি একেবারে ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে ট্রাকের মধ্যে। তো আমি আপনাদেরকে নিয়ে একেবারে ট্রাকের মধ্যে দেখাই দিচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা ইটগুলা ক্রয় করতে চান অবশ্যই কিন্তু ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। আর এই যে খোয়াগুলো এগুলোও কিন্তু বিক্রি করা হয়, আর এই যে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে।
দেখেন অরিজিনাল মাল ভাই।
তো আমাদের দুলাল ভাই আসলে অফিসে গেছেন, উনি লেনদেনের বিষয়টা ক্লিয়ার করছে, যেহেতু গাড়িটা লোড প্রায় শেষের দিকে। তো উনি আসলে কিন্তু ওনাকে আমি আপনাদেরকে দেখাবো। উনি গত তিন দিন যাবৎ কিন্তু এসে আমাদের এখানে বসে আছে, ওনার গাড়িটা হচ্ছিল না, ওনার গাড়িটা আমরা ম্যানেজ করতে পারছিলাম না, যার কারণে আসলে গতকালকে রাত্রে ম্যানেজ হয়েছে, আজকে আমরা দিয়ে দিচ্ছি। তো আমি যদি আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিই, আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট পাবেন প্রতি হাজারে মাত্র সাত হাজার আটশো টাকা। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন দুই নম্বর ইট স্টক করা আছে, যেটাকে আমরা মিঠা বলি, এই ইটটা পাবেন প্রতি হাজারে মাত্র ছয় হাজার আটশো টাকা। তবে আমাদের এই ইটগুলা কিন্তু শুধুমাত্র ইট ভাটার দাম, এখান থেকে আপনাদের ক্রয় করতে হলে অবশ্যই গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। তো আমাদের ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ইটের শেপ সাইজ এবং চেহারা একেবারে হার্ড ইট, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইটগুলো, আসলে আমরা কিন্তু এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলাতে দিয়ে থাকি। আর হয়তোবা আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনারা দেখতেই পারেন যে কোন কোন জেলাতে মাল যাচ্ছে। আজকে এই মালটা আমরা শরীয়তপুরে দিয়ে দিচ্ছি। তবে শরীয়তপুরের দুলাল ভাই যেহেতু অফিসে গেছে, উনি আসলেই কিন্তু আমি আপনাদেরকে ওনার সাথে সাক্ষাৎকারটা করব, আপনারা দেখতে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর মালের দামটা কিন্তু একেবারে সস্তা, আমাদের আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের মালের দাম সস্তা। তবে আগামী মাসে কিন্তু ইটের দামটা বাড়তে পারে, আপনারা চাইলে এই মাসে ক্রয় করে নিয়ে নিতে পারেন। তো আর একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে কিন্তু আমাদের ইটগুলো আসলে বাইরে কোনো স্টক হয় না, যেটা ফার্স্ট ক্লাস ইটের। এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা কিন্তু এই গেট থেকে শুরু করছে বের করা, আর এই গেট থেকে বের করতে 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 এই যে দেখতে পাচ্ছেন একেবারে এই যে লাইনটা সাফ করছে, এই পর্যন্ত বের করবে। আর এই পর্যন্ত বের করা হলে কিন্তু ট্রাকটাও লোড শেষ। এছাড়া ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন দুইটা ছোট ছোট গাড়ি লোড হচ্ছে, এই গাড়ি দুইটাও কিন্তু লোড শেষ। আর লোড শেষ হয়ে গেলে আজকের মতো আনলোডটা বন্ধ করে দিবে। দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু ইটগুলা বের করে গাড়ির মধ্যেই উঠিয়ে দেওয়া হয়। এছাড়া আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে আমরা প্রতিদিন মালগুলা সেল দেওয়ার কারণে কিন্তু বাইরে কোনো স্টকের ইট আমরা আসলে দেখতে পাই না। আর স্টক যেগুলো আছে দেখতে পাচ্ছেন ওই যে ওই পাশটাতে আসলে দুই নম্বর যেটাকে বলা হয়। আর এই যে আমাদের দুলাল ভাই চলে আসছে, তো চলুন আমরা দুলাল ভাই সাক্ষাৎকারটা একটু নিয়ে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে দুলাল ভাই কিন্তু উপরে ছিল, আমি ওখানটা থেকে ওনাকে নিয়ে আসলাম যেহেতু ওনার গাড়ি লোড হচ্ছে। তো দুলাল ভাইয়ের সাথে একটু কথা বলি, আসলে উনি আসছে কোথা থেকে। দুলাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি ভাই শরীয়তপুর জাজিরা থানা থেকে আইছি এই পাবনা ডিস্ট্রিক্টে এইটা নেওয়ার জন্য।
তো আসছেন কবে ভাই?
তাই আইসি ভাই রবিবার, রবিবার রাতে আইছি।
রবিবার। আজকে
আজকে তো বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
মূল কথা হলো যে গাড়ি পাওয়া যেতেছে না ঠিক মতো, এই জন্য আমাকে দেরি হইতেছে। আবার এদিকে মালটা হলো খুব গরম, হ্যাঁ একবারে খুব ভালো মাল, মালটা গরম, এই জন্য দেখা গেছে আমরা এই যে আজকে গাড়িটা লোড করতে পারছি।
একেবারে একবারে কিন্তু ভিতর থেকে বের করা হচ্ছে। তো শরীয়তপুর কোন থানা কোন গ্রাম একটু বলেন?
শরীয়তপুর জাজিরা থানা, চর জাজিরা, বড়কান্দি ইউনিয়ন, মনাই সোলেকান্দি গ্রাম।
জাজিরা থানা। আচ্ছা,
বাড়ির কাজ করার জন্য নিতেছি। মালটা দেখে খুব পছন্দ হয়েছে এবং খুব ভালো মানের মাল, তাই নিতেছি।
তো ভিডিওর মধ্যে যেরকম সাউন্ড কোয়ালিটি দেখছিলেন আসলে সাউন্ড কোয়ালিটি।
না একবারে সেম, একদম সেম। একবার ভিডিওতে যেরকম দেখছি, যেটা ভিডিওতে বাড়িতে বসে পছন্দ করছি, আর স্থানে আইসেও মানে সেম পাইছি।
তো বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে প্রায় সময় বলে থাকি আপনারা সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, তারপরে ক্রয় করার চিন্তা ভাবনা করবেন। আর আপনারা যারা দূর থেকে ইট ক্রয় করতে চান তাদের ক্ষেত্রে আসলে এই যে গতকালকে দুলাল ভাই, গতকালকে যে সেনাবাহিনী ভাই উনি টাকা পাঠাই দিল, আপনাকে সঙ্গে করে কিন্তু ব্যাংকে গেলাম, তো এই বিষয়টা নিয়ে একটু কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ, গতকালকে এক সেনাবাহিনী ভাই টাকা দিচ্ছে, মাল দেওয়ার কথা আজকে, টাকাটা আমার নিয়ে যায় এই ব্যাংকের থেকে টাকাটা উঠে আনছে। তো আজকে মালটা দিতে পারতেছে না একমাত্র কারণ হলো গাড়ির কারণে। হ্যাঁ, গাড়ির সমস্যার কারণে গাড়ি পাইতেছি না, এই জন্য হলো মালটা তারা দিতে পারে নাই। কিন্তু এখানে কর্তৃপক্ষ যারা আছে তাদের কোনো সমস্যা নাই, তারা চেষ্টা করতেছে এবং গাড়ি মিললে গেলেই মাল দিয়ে দিতে পারবো।
তবে কালকে চেষ্টা চেষ্টা কত কতখানি যে চেষ্টা করছি আজকে আসলে সারাটা রাত ঘুমই পারতে পারি নাই এই গাড়ির জন্য।
হ্যাঁ, আমি আমি এই যে রবিবার থেকে আজকে পর্যন্ত আইসা যতটুকু দেখলাম যে এগোপতি একটা আত্মবিশ্বাস আছে, টাকা পয়সা দিলে মাল দিবে না এমন কোনো বিষয় না।
গাড়ি কত দূর আশিক ভাই, কত দূর গাড়ি?
টাকা আসার লগে লগে মনে করেন মাল দেওয়ার জন্য তারা পাগল থাকে।
দেখা যাক আসার কথা যদি আসে তাহলে আসবে।
হ্যাঁ, এই জন্য কোনো সমস্যা হবে না আশা করি মনে হয়।
তো বন্ধুরা আমি আশা করি আপনারা যারা আসলে লেনদেনটা দূর থেকে করে রাখেন তো আপনারা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্তে থাকবেন, কারণ আমি আশিক ভাই আপনাদেরকে আসলে চেষ্টা করি যে আপনাদের কাছে আমার একটা কথা লাখ টাকার মূল্যর সমান, কারণ আপনারা আমার উপরে বিশ্বাস করে আপনারা টাকাগুলো ছেড়ে দেন। তো আমি আপনাদের বিশ্বাসটা ধরে রাখার জন্য আসলে যথাসাধ্যভাবে চেষ্টা করি। তবে যেহেতু আজকে আমরা গাড়িটা মিলাইতে পারি নাই, আসলে বিষয়টা নাজমুল ভাইকে নিয়েই বোঝাচ্ছি। নাজমুল ভাই গতকালকে টাকা পাঠাই দিয়েছিল, আমাদের দুলাল ভাইকে সঙ্গে করে আমি মোটরসাইকেল নিয়ে ব্যাংকের থেকে টাকাগুলো উঠাই নিছি। উঠাই নিয়ে ভাটাতে এসে আসলে কালকে সকালবেলায় গাড়িটা ঠিক করা ছিল যে তিনটার দিকে ঢুকবে, সেই গাড়ি আসলে মিস্টেক হয়ে হয়ে যাওয়ার কারণে গাড়িটা আনতে পারি নাই। আর আমাদের দুলাল ভাইয়ের এই গাড়িটা কিন্তু প্রায় রাত দশটা সাড়ে দশটার দিকে ভাটাতে ঢুকছে। তো যাই হোক, সমস্যা নেই, উত্তরবঙ্গের গাড়ি, ওটা ব্যবস্থা হয়ে যাবে। এখন না হলে এখন তো প্রায় শেষের দিকে। আমি আপনাদেরকে দেখালাম লোডটাও কিন্তু আনলোডটাও প্রায় শেষের দিকে। এর মধ্যে যদি গাড়ি করে নিতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, নয়তো আগামীকালকে সকালবেলা আমরা নাজমুল ভাইয়ের মালটা উঠাই দিব। তো আমি আপনাদেরকে বলি, আপনারা আসলে কোনো টেনশন বা চিন্তাভাবনা কোনো কিছু করবেন না, যেহেতু এটা অনলাইন সিস্টেম। আসলে অনলাইনের মানুষগুলা কীরকম হয় জানি না, তবে ব্যতিক্রম হলো, ব্যতিক্রম না হলেও আমি আশিক আসলে ব্যতিক্রম আপনাদের কাছে। যাই হোক, তো বন্ধুরা দুলাল ভাইয়ের সাথে কথা বললাম। দুলাল ভাই আসলে থাকা খাওয়ার কী রকম ব্যবস্থাটা আসলে হয়েছিল ভাই?
না, আলহামদুলিল্লাহ সমস্যা নেই। এখানে আইসা যদি দু একদিন দেরিও করতে হয় তবু খানা খাদ্যের জন্য বা আচার আচরণের জন্য সমস্যা না, খুব ভালো, সমস্যা নাই।
তো বাইরের মানুষ যদি কেউ আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন একটু দুলাল ভাই? বাইরের থেকে যদি কেউ আসতে চায় তাদের উদ্দেশ্যে একটু কিছু বলতেন।
তাদের উদ্দেশ্য বলতে কি, আমি যে শরীয়তপুর থেকে আইছি পাবনা জেলায়, আমি তো অনেক দূর থেকে আইছি, তাই এরকম আমি তো আইসা ভালো পাইছি, সর্বদিকেই ভালোই। আশা করি আমার মতো এরকম যদি সবাই দূর থেকে আসে খারাপ হবে না এবং খারাপ আচরণ বা খারাপ কোনো দৃষ্টি থাকবো না, আশা করি ভালোই হবে, সমস্যা হবে না।
সেটাই আসলে অনেকে যারা আসছিল তারা খারাপ বলবে কেন ভাই, খারাপ ব্যবহার না করলে তো খারাপ বলার মতো কোনো অপশনই থাকে না, খারাপ ব্যবহার করলে তো খারাপ হবে।
না না।
তো যাই হোক বন্ধুরা, দেখতে পারলেন আসলে ট্রাকটিও কিন্তু প্রায় লোড শেষের দিকে, আমাদের লেনদেনটাও ক্লিয়ার হয়ে গেছে। এটা বিশেষ করে ব্যাংকের মাধ্যমে লেনদেনটা হওয়ার কথা ছিল, একটু ব্যাংক ঝামেলার কারণে আমরা লেনদেনটা বিকাশের পেমেন্ট করে সম্পূর্ণ করে নিয়েছি। তো বিকাশের আমি আপনাদেরকে স্ক্রিনশট একটু স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওর মধ্যেই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে গেছেন। তো অবশ্যই আপনারা একটু সময়টা মেনটেন করে কল দিবেন, অনেক রাত হয়ে যায় আসলে, তারপরেও আপনারা কল দিয়ে যান, অবশ্যই একটু সময়টা মেনটেন করে কল দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু লোড শেষ করে নিয়ে চলে আসলাম। এখন তিরপল বাঁধা হচ্ছে, আর তিরপল বেঁধে কমপ্লিট হলেই কিন্তু গাড়িটি বাঁধা হলে আমরা চালানপাতি দিয়ে গাড়িটি বের করে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে দুলাল ভাইয়ের মালটাও কিন্তু আমরা বের করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।